উত্তপ্ত বিশ্ব, সেই সাথে সমানভাবে উত্তাপ ছড়াচ্ছে স্বর্ণের বাজারে। টানা ৮ দফায় দাম বাড়ার পর কিছুটা কমলেও আবার বাড়ানো হয়েছে এ মূল্যবান হলুদ ধাতুটির দাম। গতকাল সন্ধ্যায় bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে ২৪ ক্যারেট বার স্বর্ণের দাম। তাছাড়া ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতির প্রভাবে উত্তপ্ত রয়েছে স্বর্ণের বাজার। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম ২১ সেপ্টেম্বর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ১,৫৫৫ টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে ১,৮৯,৩০৭ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৮০,৬৯৯ টাকা। হলমার্ককৃত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,৫৪,৮৮৬ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে এখন থেকে গুনতে হবে ১,২৮,৪৭৯ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি এই মুহূর্তে ৩ আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা ২২ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম ৩৫,৪৯৪ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম ৩৩,৮৮১ টাকা। হলমার্ক করা ১৮ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ২৯,০৪১ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৩ আনা স্বর্ণের দাম পড়বে ২৪,০৯০ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুদ থাকা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। হলমার্ক করা ২২ ক্যারেটের ১ ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,৬০,৯১১ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি বিক্রয় করলে পাবেন ১,৫৩,৫৯৪ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন ১,৩১,৬৫৩ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,০৯,২০৭ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।